Hey guys, welcome back to my new vlog. আজকের ব্লগটি গাইজ অনেক স্পেশাল একটি ব্লগ নিয়ে আসলাম, কারণ আজকে আমি প্রথমবারের মতো sylhet এর জকিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। এই এর আগে আমি কখনো যাইনি, তো আজকে Fultoli সাহেবের বাড়িতে যাব, তাই ভাবলাম আপনাদের সামনে কিছু শেয়ার করি। তো শুনেছি এই এলাকাটি বর্ডার সাইড এলাকা, অনেক পাহাড়ি অঞ্চল, অনেক সুন্দর sylhet এর একটি বর্ডার। যাওয়ার সময় গোলাপগঞ্জ বিয়ানীবাজার আমি দেখিয়ে নিব, কারণ বিশেষ করে এই এলাকার লোক ইংল্যান্ডে বসবাস করে আমি দেখেছি। তো আপনাদের ভালো লাগবে যারা এই ব্লগ দেখবেন। তারপর শুনেছি রাস্তাঘাট অনেক সুন্দর উন্নত করা হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে আপনাদের। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ দেরি নয়, চলুন let's go. তো গাইজ জকিগঞ্জ যেতে হলে প্রথমেই হুমায়ুন চত্বর যেতে হবে। sylhet এর হুমায়ুন চত্বর থেকে আপনারা বাস পাবেন, তারপর সিএনজি পাবেন। আপনারা এখান থেকে সিএনজি দিয়ে অথবা বাসে যেতে পারবেন। এখান থেকে পঞ্চাশ থেকে সত্তর টাকা ভাড়া হবে। গাইজ আমরা এই মুহূর্তে কদমতলী রোডে রয়েছি। তো এখানে পাসপোর্ট অফিস রয়েছে বাম সাইডে, আপনারা জকিগঞ্জ পাসপোর্ট অফিস রোড বলে যে কোনো কেউ দেখিয়ে দিবে। এই যে দেখুন বাম সাইডে সুরমা নদীও রয়েছে, অনেক সুন্দর দৃশ্য এখান থেকে সুরমা নদীর দেখা যায়। গাইজ এখান থেকে জকিগঞ্জ হচ্ছে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার পুরো Fultoli সাহেবের বাড়ি পর্যন্ত যাওয়া। তো আমরা এই মুহূর্তে কুসাই এলাকায় প্রবেশ করতেছি। তো গাইজ আমরা এখন চলে আসলাম হেতিমগঞ্জ বাজারে। এই যে দেখুন হেতিমগঞ্জ বাজারের দৃশ্য, আগের চেয়ে একটু উন্নত করা হয়েছে। এখানে মাঝদিকে একটি লাইন রয়েছে, আসা যাওয়ার রাস্তা আলাদা করা হয়েছে। এখানে আগের মতো টম দোকানও রয়েছে কিছু। এখানে অনেক সুন্দর একটি দৃষ্টিনন্দন সেন্টার কমিউনিটি হল করা হয়েছে, ওয়েডিং হল। এই যে দেখুন অনেক সুন্দর।
গাইজ, আমরা এই মুহূর্তে চলে আসলাম গোলাপগঞ্জ বাজারে। সামনে গোলাপগঞ্জ বাজার। তো এই যে দেখুন গোলাপগঞ্জ বাজারের দৃশ্য। এই এলাকাতে প্রচুর bangladesh এর এই যত Londoni রয়েছে বেশিরভাগই এই গোলাপগঞ্জ এলাকার, বিয়ানীবাজার এলাকার। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই গোলাপগঞ্জের। আমি ইংল্যান্ডে অনেক দেখেছি গোলাপগঞ্জের প্রচুর লোক রয়েছে ইংল্যান্ডে বসবাস করে। এই যে দেখুন এই এলাকার দৃশ্য, বাজারের ভিতরের দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এই যে দেখুন গোলাপগঞ্জ বাজার, বাজারের ভিতরের দৃশ্য আপনাদেরকে অনেক পরিষ্কার একটি বাজার, নিরিবিলি। হ্যাঁ, এই বাজারটি প্রচুর লম্বা বাজার, মেইন রোডের সাথে পড়েছে। এটি আব্দুল কুদ্দুস কমপ্লেক্স, অনেক সুন্দর, প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর বিল্ডিং করা হয়েছে এই বাজারে। বন্ধুরা, আমরা গোলাপগঞ্জ অতিক্রম করে এই মুহূর্তে একটি পাম্প দেখুন, ঠিক বাজার অতিক্রম করার পরে এই পাম্পটি দেখতে পাবেন। এই যে দেখুন এখানে গ্রামীণ যে এলাকা। এই মুহূর্তে আমরা চলে আসলাম বিয়ানীবাজার এলাকায়, ঢুকে পড়লাম গোলাপগঞ্জ অতিক্রম করে। উত্তরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় বিয়ানীবাজার। এখানে বিয়ানীবাজার একটি হাই স্কুল, বিয়ানীবাজারের ঢাকা উত্তর মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় এটি। এই দেখুন এই ছোট একটি বাজার, এদিক দিয়ে দৃষ্টিনন্দন একটি মাদ্রাসা রয়েছে।
গাইজ, আমরা ধীরে ধীরে হাওরি অঞ্চলে ঢুকে পড়লাম। এই যে দেখুন, চতুর্দিকে এখন শুধু হাওর দেখতে পাবেন। গাইজ, আমরা এই মুহূর্তে চুরখাইর বাজারে চলে আসলাম। হ্যাঁ, তো আমরা এখানে একটু স্টপিং করলাম, কারণ আমরা হালকা নাস্তা করবো এখানে। এই দেখুন গাইজ, চুরখাইর বাজারের ভিতর। হ্যাঁ, বিশাল আকারের চুরখাইর বাজার। গাইজ, এই দেখুন, এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। দুই হাওরের মাঝ দিয়ে রাস্তাটা বয়ে গেছে, অনেক সুন্দর। এই যে দেখুন, চতুর্দিকে শুধু ধোয়া মরুভূমি, শুধু হাওর আর হাওর। আরেকটা জিনিস আমার কাছে অনেক ভালোই লাগলো, এক সাইড দিয়ে শুকনো, এক সাইড দিয়ে পানি, অনেক ভালোই লাগলো। এখানে একটি ব্রিজ ক্রস করতেছি, অনেক সুন্দর একটি ব্রিজ। রাস্তাটা অনেক যানজট মুক্ত, কোনো তেমন একটি গাড়ি নেই, হালকা মাঝে মধ্যে দু একটা গাড়ি আসে। গাইজ, ফাইনালি আমরা ধীরে ধীরে ইন্ডিয়ার পাহাড় দেখতে পেলাম। এই যে দেখুন, এই সাইড দিয়ে মাঝে মধ্যে পাহাড় দেখা যাচ্ছে। এটি হচ্ছে জকিগঞ্জের বর্ডার, ইন্ডিয়ার সাথে আমাদের যে bangladesh এর যে কানেকশন রয়েছে সেই করিমগঞ্জের বর্ডার এটি পড়েছে। তো গাইজ, ফাইনালি চলে আসলাম Fultoli সাহেবের সেই জকিগঞ্জ বাজারে, জকিগঞ্জ এলাকায়। আমরা এই মুহূর্তে বাজারের ভিতরে প্রবেশ করতেছি। আজকের ব্লগটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই এখানেই আমি শেষ করতে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। কমপ্লেক্স।
Fultoli বাজার হয় তাহলে Fultoli বাজার। ফাইনালি আমরা Fultoli বাজার। আরম্ভ হয়ে গেছে।